আসসালামু আলাইকুম। আজ 5 মে 2025 খ্রিস্টাব্দ, আমতলী সদর, বরগুনা জেলা। আমি জিল্লুর রহমান রুবেল। আমি মূলত পেশায় দলিল লেখক এবং রাজনৈতিক কর্মী। স্বতন্ত্রভাবে দীর্ঘকাল মানুষের সেবায় কাজ করে আসছি। বর্তমান সরকার দেশের অন্তর্বর্তীকালীন অনেক সুখ শান্তি ফিরিয়ে আনছে বলে আমি বিশ্বাস করি। ভূমি উন্নয়ন কর পরিশোধের রসিদ এখানে 975 খতিয়ান এসে খতিয়ানের রেকর্ডীয় মালিকের নামে দাখিলা করা হয়েছে আবু জাফর, 9 শতাংশ। সম্পূর্ণ বৈধ এই উন্নয়ন কর, ভূমি উন্নয়ন কর। কিন্তু মূলত 31 নং আমতলী মৌজায় 975 খতিয়ানে আবু জাফরের নামে কোনো মালিকানা না থাকা সত্ত্বেও এই দাখিলাটি কী করে সরবরাহ করা হলো, সেটাই এখন বোঝার ব্যাপার, জানার ব্যাপার। আশা করি সংশ্লিষ্ট কর্মকর্তা যারা আছেন, আইনানুগভাবে ব্যাপারটি দেখবেন বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।